মুসলিম?
মুসলিম।
এ আপনার কি হয়?
বন্ধু হয়
এক অফিসে কাজ করি ভাই।
সাইডে সাইডে খাওয়ান,
অফিসে কাজ।
ছেড়ে দাঁড়ান।
সাইডে খাওয়ান। এ ভাই বাইরে দেবো ভাই, বিয়ে বন্ধ।
কে আমরা বাসায় যাবো।
আরে দাঁড়াতে বসে থাকতে হইব।
বাসা তো একসাথে থাকো তোমরা?
না ভাই, এ থাকে আর খালার বাসায় আমি থাকি, আমার ভাইয়ের বাসায়।
তোমার সাথে কিভাবে পরিচয়?
এক অফিসে কাজ করি।
এক অফিসে কাজ করো।
অফিস কোনটা তোমার?
আমি দেখাইতেছি, কার্ড দেখাইতেছি
বাইর কর।
সাইনের।
সাইমে, এই সাইমে থাকতে করস? তোর সম্পর্ক কি এর সাথে?
এমনি কিছু না, বান্ধবী সম্পর্ক,
তোর কি ধর্মে কোনো মাইয়া নাই? থাপ্পড় দিমু খান কি বলা। তোর ধর্মে কোনো মাইয়া?
বান্ধবী সম্পর্ক রে ভাই।
তোর কি এর বান্ধবী মুসলিম হলে কথা? কি এর বান্ধবী?
মুসলিমের লাগে বান্ধবী করা যেত না
না, কোনো বান্ধবী করা দেবো না।
তো মুসলিম লোক বান্ধবী চোদাও কোনো খানকির বলা হয়।
তোর কি এর বান্ধবী? এই বাইরে নদী বানিয়ে দেবো।
ভাই।
ধরেন ওই বান্ধেন
বয় ছেলেদের সাথে যদি মুসলমানের সাথে
ঠিক আছে,
মাদার চোদ।
বন্ধুত্ব হয় তাহলে এটা ঠিক।
সরি, ভুল হয়ে গেছে।
আবার কই সরি, চুপচাপ এখানে সাইডে দাঁড়াতে থাক।
তুই হিন্দুত্বের মিশন সম্পর্কে জানো তুমি? যে মুসলিম মেয়েদেরকে ওরা ধরে ধরে নষ্ট করে।
ওরে সব দেখা আজকে। এই তুমি গাড়িতে ওঠা, তোরে কিচ্ছু করবো না।
আরে তোর
আচ্ছা তো কাটটা দাও
গাড়িতে বল।
তুই মুসলিম মেয়েদেরকে টার্গেট করছস।
ইয়া সর্বনাশ ভাই।
হ্যাট, ফাজিল।
তোর ধর্মে কোনো মেয়ে নাই?
তোরে কিচ্ছু করবো না, তোর ওটা খালি কটা জিনিস দেখামু। তুই গাড়িতে বল, তুই গাড়িতে।
ছেড়ে বই দাও ভাই।
এই ওর বাসার নাম্বার লন, ও কেন ও হিন্দু ছেলের সাথে চলে?
ভাই আমি এটা একটু বাসায় রেখে আসি, দাঁড়ান আমি।
ওই করেন, বান্ধেন।
বান্ধার দরকার নেই, আমি পলাইতাম না ভাই।
দাঁড়াও দাঁড়াও ভাই, এটা
তুই মুসলিম মেয়ের লগে কেন আসছস? তোর ফাঁসি দিব আজকে, দাঁড়া। তোর ধর্মের মাইয়া নাই?
আছে
তা তুই ওরে টার্গেট করে তুই কেন চলস?
এর টার্গেট কি?
এই করেন, এই করেন, ওর ওই করেন, লোকজন ডাক দেন তো কেন মুসলিম মেয়ের লোক চলে। আর এর বাসা কই তোমার? দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশাল।
বরিশাল কোন জায়গায়?
বরিশাল আপনি কোন জায়গায় ছিলেন? ঝালকাঠি জালা।
কোন জায়গায় চিনি না এটা বল।